কেবল কার দিয়ে বিগ বুদ্ধা যাওয়ার পথে যে স্টেশন, কেবল কার স্টেশন, সে পথ দিয়ে আমি হাঁটছি এবং চারপাশের যে দৃশ্য খুবই মনোরম, আপনারা দেখছেন। এবং থরে থরে সাজানো, মানে ট্যুরিস্টদের যেন সব কিছু ইনফরমেশন মিলে যায় সে ব্যবস্থা করা হয়েছে। টেলিভিশন স্ক্রিনে যেমন তথ্য দেওয়া রয়েছে, ঠিক তেমনি বড় বড় ছবি দিয়ে সব কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে। প্লাস ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, সেটা জানান দেওয়া হয়েছে, স্মোকিং করা যাবে না, এভরিথিং, ফটো কিভাবে তুলতে হবে, এছাড়াও অন্যান্য সব ইনস্ট্রাকশন এখানে রয়েছে। এবং দুই দিক দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করছে, লাইক যখন যাবার পথে এবং ফিরে আসার পথে। আর এই যে ট্যাক্সি আপনারা দেখছেন, এই তুংচুং এরিয়া, এই এলাকাটাতে ট্যাক্সি হচ্ছে এরকম হালকা নীল কালারের। হংকংয়ে কয়েক কালারের ট্যাক্সি রয়েছে, লাল লাল ট্যাক্সি অল ওভার হংকং চলতে পারে, কিছু আছে নিউ টেরিটরির জন্য সবুজ, আর এটা হচ্ছে স্কাই ব্লু কালার। সো যাক, আমরা দেখছি বাস স্টেশন রয়েছে পাশে, আর বাস দিয়েও ওখানে যাওয়া যাবে, আর কেবল কার দিয়েও যাওয়া যাবে। আমি বুঝতে পারছি না টিভির যে ছবিগুলি ক্যামেরা কেন ক্যাচ করতে পারছে না। এনিওয়ে, সো পাশে রয়েছে একটি সুইমিং পুল এবং সরকারি সুইমিং পুল, এবং এখানে একটা জিমনেশিয়ামও রয়েছে ভেতরে।